BridgeLine Consultancy র পক্ষ থেকে আমি আজহার আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমাদের E-Learning system সম্পর্কে সহজ পরিচয় তুলে ধরব। আমাদের E-Learning সিস্টেমে সকল স্তরের জাপানি ভাষা শেখার জন্য কন্টেন্ট রয়েছে। প্রথমে আসি JLPT কোর্সের কথা। N5 থেকে N পর্যন্ত সবার পড়াশোনার জন্য ভোকাবুলারি, লিসেনিং, গ্রামার সব কিছুই এই সিস্টেমের মধ্যে কন্টেন্ট আকারে আছে। তারপর SSW learning content ছয়টি সেক্টরের জন্য এখানে। তারপর আছে কনভারসেশন ট্রেনিং কোর্স। শুধু লিখতে পড়তে পারলেন কিন্তু কনভারসেশন বা কমিউনিকেশন করতে পারলেন না, তা এড়ানোর জন্য ইন্টারাক্টিভ অনুষ্ঠান কনভারসেশন প্র্যাকটিস করতে পারেন। সব জাপানিজ ভাষা শিখে আপনি জাপান চলে আসলেন, তারপর এখানে রুলস রেগুলেশন কোথায় কি ফর্মালিটি আছে সেই সম্পর্কে আপনি জানতে পারবেন জাপানের লাইফ ওরিয়েন্টেশন কোর্সগুলোতে। এই সিস্টেমের তিনটি সুবিধা আমি ফোকাস করব। একটি হচ্ছে আনলিমিটেড, আপনি যেখানে থাকুন আপনার যখনই ইচ্ছা ততবারই এই কোর্সগুলো পুনরায় করতে পারবেন। আপনার প্ল্যাটফর্ম কম্পিউটার হতে পারে কিংবা স্মার্টফোন হতে পারে। আপনি ইচ্ছা করলে কোর্স স্কিপ করতে পারেন কিংবা যে কোর্সটি আপনার কাছে কঠিন লাগলো সেটি বারবার করে ঝালাই করতে পারেন। তো সব মিলিয়ে এটা আপনার নিজের গতিতে পড়াশোনা, ল্যাঙ্গুয়েজ শেখার জন্য খুবই উপযোগী। আশা করি ব্যবহার করে আপনি আপনার ভাষা শিক্ষা আরও নতুন লেভেলে নিয়ে। ধন্যবাদ।